আসসালামু আলাইকুম। আজকা আবার আয় পড়লাম শপিং মল। শপিং মল আইছি, দেখুন শপিং মল, এই যে কত সুন্দর। একটা টি শার্ট নিব, টি শার্ট নেওয়ার জন্য আইছি। আর দেখুন শপিং মলের ভিউটা কত সুন্দর। গাইজ দেখুন, এতে বোতল টোতল নেওয়ার পাবেন, ঘরের যা জিনিস লাগে সব নেওয়ার পাবেন, মানে কম দামে বস্তুগুলো পাওয়া যায়। কত সুন্দর, মানে অনেক কম দামে পাওয়া যায় বস্তু। এটা আছে পাত্তি এই কেরালা পেরম্বাবতে অল্প একটু ভিতরে এমন লাগে। আর জায়গার নাম হচ্ছে পাত্তাল। দেখুন শপিং মল, যে স্পুডিং কম প্রাইজের স্পুডিং পাবেন, ভালো ভালো কাপড়ের। যে এটা নিলাম স্পুডিং, স্পুডিংটা ভালো লাগছে দেখিয়া। অবশ্যই যারা যারা আইসুন না, যারা যারা কেরালা আসুন, অবশ্যই এই শপিং মলটা একদিন আবার নেয় শপিং করে যাবেন। অনেক বস্তু, ভালো ভালো বস্তু আছে, কম দামে পাবেন, অনেক কম দামে পাওয়া যায়। আমি পরে পরে যাই, পরে পরে যাই বস্তু লই। টি শার্টের কালারটি দেখুন কত মজার লাগছে, দারুণ কালার, অনেকগুলো স্পিডিং। এই যে দেখুন কালারগুলো সেই মজা লাগছে। এটার দাম হচ্ছে 300, 350, 400। এই যে দেখুন শপিং মল। আর এতে দেখুন জুতা, কি সুন্দর করে জুতা সাজাইতে দিছে। এই যে জুতা লাগলে জুতা নেওয়ার হবেন, স্যান্ডেল নেওয়ার হবেন। এই যে কত সুন্দর সুন্দর জুতা। এই যে সাথে একটা লইলাম, লইয়া যাইতেছে নামাজ যে বিলটা করি, বিলটা কইরাই ঠাস করে যাম রুম। এই যে দেখুন পোলাপানের কাপড়, যে পোলাপানের কাপড় লাগে, ঠান্ডার কাপড় লাগে, তাও নিতে পারবেন। গাইস আয়ে পড়লাম বিলটা পে করবার। এটা দেখুন লেডিসের কাপড়, এটা বিল পে করতেছে, এই যে বিল বানাইতেছে। অনেক কম দামের বস্তু পাবেন, সবাই আনছে। আর যারা যারা আসাম থাকুন, কেরালা আইসুন না, দেখছুন না, তাগর লেগে ভিডিওটা আজকাল গুরুত্বপূর্ণ। আর যদি আইন তো শপিং মলটা দেখে যান যে, ঘুরে যান যে, যারা যারা কেরালা আসুন তারাও আন যে শপিং করে যান যে, অনেক কম দামের বস্তু পাবেন।
আর গাইস, যার ভিডিওটা ভালো লাগে কমেন্টে জানাবেন, আর আপনারা সাপোর্ট করেন যে আমারে, আপনারা সাপোর্ট করলে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কেরালা ভালো ভালো বস্তু আছে, ভিডিও তো তুলে ধরবো ইনশাল্লাহ। সিরিয়াল I বসছি আমি, আমার বিল বানাইতেছে। আমি পরে পরে যাই শপিং মলটা, আমার শপিং করে ভালো লাগে আর কি। পরে পরে যায় বস্তু কিছু কম কম আর কি আনি, যেতে হয় ভিডিওটা আয় করলাম, দেখবো বাইরের ভিডিও দেখো কত সুন্দর। আজকের ভিডিও।